Hello viewers, welcome to my new video. তো আমি হ্যারি, তোমাদের হচ্ছে দেখি। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্লিজ এই ভিডিওটা শুধু এন্টারটেনমেন্টের জন্য, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। চলো আজ তোমাদের ইন্টেলিজেন্ট টেস্ট করি। এটা কি মনে হচ্ছে? টিক্কা কচুরি? না, এটা ফ্রাইড আইসক্রিম।
ये लगने जा रही है हमारी फ्राइड आइसक्रीम, ये जा रही है फ्राई होने के लिए।
আমার একটা প্রশ্ন আছে, এটা দিয়ে কি ক্রিকেট খেলা যাবে? তাহলে আজ ইন্ডিয়া ফাইনালে জিতে থাক। এটা বলো তো কি পান? না,
अगर पान रेडी हो चुका है।
বার্গারে আশীর্বাদ দিচ্ছে। বউ ফোন করেছে, কি নিয়ে যাবো খাওয়ার জন্য?
पार्ले जी वाला ऑमलेट सर।
আচ্ছা, বউয়ের জন্য নেবো, কুকুরের জন্য না। এখন পারলে তো কুকুরেও খায়। আরে ভাই, ফুচকায় চিকেন দিচ্ছ কেন? মটর ছোলা কি ঘোড়াতে খেয়ে গেছে? থামস আপ, চিকেন, ছাগলের মুখ, যা মেশানোর মেশাও, কিন্তু আমাকে এটা বলো, পুদিনার জল কি গাঁড় ধুতে লাগছে? আরে মাস্টার শেফ, আইসক্রিমের কাঠিটা তো ফেলো, ম্যাগিটা কি মাথার জন্য বানাচ্ছ? দেখা যাক প্লেটে দিলে কেমন লাগে। আইলা, এ তো আর্টিস্ট আছে, শেখো তোমরা কিছু শেখ। তোমরা মেয়েদের পিছনে দৌড়াচ্ছ আর টাকা কেটে চোদাচ্ছ। এত আইডিয়া তো মাঞ্চু দাদারও নেই।
पेस्ट्री
পেস্ট্রিতে তো জল দিয়ে দিল। আমাদের এখানে জিনিসই আলাদা, আমাদের এখানে লবণেও ল্যান্ড আছে।
आ गया पेस्ट्री हो गई इसकी प्लेटें।
এটা হয়ে গেল ড্রেনের নোংরা। এটা ফেলিয়ে দাও ডাস্টবিনে আর শেখকে পাঠিয়ে দাও পাকিস্তানে। এটা কি পরোটা ভাজছে নাকি চাঁদের টুকরো? এত তেলে ভাজছে যে টাকলার টাকে দিলে চুল উঠে যাবে। আরে বৌদি, অ্যারেঞ্জ ম্যারেজের রাগ আর কতদিন বাচ্চাদের উপরে দেখাবে? দোকান খোলো আর সমাজকেও শাস্তি দাও।
देसी जंबो ऑमलेट। अरे भाई साहब,
আরে এত মাখনে তো গরুরও হার্ট অ্যাটাক আসবে। কাস্টমার কা দিল জিতনা है, দিল রোকনা নেই।
हल्की फुल्की ये देखो भाई, पत्ते के अंदर ये क्या है? ये नॉट ऐसा मिर्च है।
আরে বাংলাদেশি বোকা সোকা, এটা কি গোলাপি চা বানাচ্ছ? এটা কি ফল? আমি কি বলবো, ও নিজেই জানে না।
वॉफल मेकर में रख दिया है और यहाँ पे बिल्कुल रेडी है मोमोज का वॉफल।
দিদি তো মোমোর ইংলিশ ব্রেকফাস্ট বানাইতেছে। এটার নাম মোমো না রেখে ময়ে ময়ে রাখা দরকার।
गंदा पास पास वाली आइसक्रीम खाई है।
এটা অনেক খাবে। আইসক্রিমও এমন বানিয়েছে যে থুতু ফেলতে হবে।
आप लोग मुझे कमेंट करके बताना यार, आपकी सिटी में ऐसे कोई छोले।
75 কানার চ্যালেঞ্জ করছিস ভাই, ভালো হয়েছে, চোখ বন্ধ আছে। আর ছোলার জায়গায় চপ।
देखो भाई कैमरा रिकॉर्ड भी नहीं कर पा रहा।
আরে কানা ফুড ব্লগার, ক্যামেরায় সব রেকর্ড হচ্ছে।
देखो भाई कैमरा रिकॉर्ड भी नहीं कर पा रहा।
একটা কাজ তো ঠিকভাবে কর, তো অন্ধ হয়ে গেছে। আরে ছাপি নগরের ইচ্ছাদের না, সেক্স করে নে দিনের সঙ্গে।
সত্যি একটা কি আছে যে এদেরকে দিয়ে ভিডিও বানায়, আর এইরকম করলে যদি পয়সা পাওয়া যেত তাহলে আম্বানিও সার্কাস চালাতো। তো আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো। দেখানো হয়েছে তাদের নিয়ে ট্রোল করার দরকার কোনো কারণ নজরে গান্ডু হবে ভাই। চলো আমিও যাচ্ছি, তোমরাও যাও, ভালো।